But full action movie. এই উড়াধুরা এসব না, একটা গল্পের ছবি দেখতে হলে রিভেঞ্জ দেখেন এবং রিভেঞ্জ আপনার মনে গেঁথে যাবে রিভেঞ্জ ছবি। এবং রিভেঞ্জ আমার প্রথম ডিরেকশনের ছবি। শুধু সুবিধা হচ্ছে না, বাংলাদেশে কর ফাঁকি হচ্ছে, ইনকাম ট্যাক্সকে ফাঁকি দিচ্ছে এবং গভর্নমেন্টকে ফাঁকি দিচ্ছে। এই সব কিছু মিলে দেশের থেকে কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এই টাকাগুলো হিসাবগুলো নেওয়া উচিত। এবং এই যে কর ফাঁকি দিচ্ছে, সেই ফাঁকির আমরা জানি এই ছবি 7-8 কোটি টাকা, যেটা রাষ্ট্রপতির ছেলে মোহাম্মদ আদনান সাহেব বলছে, যে আমাদের মহামান্য রাষ্ট্রপতির ছেলে আদনান সাহেব বলছে যে এই ছবি নাকি 60 থেকে 70 লাখ টাকার কর দেখায় কর দিচ্ছে। এটা যদি হয়ে থাকে তাহলে খুব দুঃখজনক একটা ব্যাপার। এই যে গভর্নমেন্টকে আজকে ঠকানো হচ্ছে, দেশকে ঠকানো হচ্ছে, দেশকে বিক্রি করতেছে দুই তিনটা সিন্ডিকেট মিলে। এই সিন্ডিকেট আসলে এই ইন্ডাস্ট্রি ধ্বংসের এক নাম্বার কারণ আমার কাছে মনে হয়। সিনেমা যাকে বলে গল্পের ছবি, এবং মানুষ কি চায়? একটা সুন্দর একটা গল্প চায়, এবং এই গল্প দেখতে চায় যেটা পাঁচটা, যে এই উড়াধুরা এসব ভিতরে নাই, একটা গল্পের ছবি দেখতে হলে রিভেঞ্জ দেখেন এবং রিভেঞ্জ আপনার মনে গেঁথে যাবে রিভেঞ্জ ছবি। এবং রিভেঞ্জ আমার প্রথম ডিরেকশনের ছবি, কিল হিমের আগের ছবি রিভেঞ্জ। এবং বুবলি একজন পুলিশ অফিসার, প্রথম বুবলি পুলিশ অফিসারের ড্রেস পরে অ্যাকশন নায়িকা হিসাবে বুবলি আসছে। বুবলিকে আমরা অনেক রূপে আমরা দেখছি, বাট অ্যাকশন নায়িকা হিসেবে একজন পুলিশ অফিসার হিসাবে আমরা এই প্রথম বুবলিকে দেখব। এবং বুবলি, রওশন, চমৎকার, রওশনের গেটআপই পুরো চেঞ্জ। রওশনকে অনেকে দেখলে চিনতেও পারবে না এই ছবিতে যে এটা কি রওশন কিনা। তারপরে এখানে আছে দীপা খন্দকার, এখানে আছে মিশা মামা, হ্যাঁ, কাজী সাহেব। খুব বিগ আর্টিস্টের ছবি এবং বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি এবং বিগ ছবি রিভেঞ্জ। এবং আপনাদের মনে গেঁথে যাবে এই রিভেঞ্জ ছবি ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার নিজের শিডিউল সমস্যা ছিল, কারণ আমি এর ভিতরে তিন চারটা ছবি করছি, আমি মিলাইতে পারিনি। রিভেঞ্জের কিছু হালকা কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা কমপ্লিট করছি এবং সেন্সারেন্সিক, কালার, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলে আমার একটু লেন্থি হয়েছে, বাট ফুল অ্যাকশন মুভি। শুধু সুবিধা হচ্ছে না, বাংলাদেশে কর ফাঁকি হচ্ছে, ইনকাম ট্যাক্সকে ফাঁকি দিচ্ছে এবং গভর্নমেন্টকে ফাঁকি দিচ্ছে। এই সব কিছু মিলে দেশের থেকে কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এই টাকাগুলো হিসাবগুলো নেওয়া উচিত এবং এই যে কর ফাঁকি দিচ্ছে, সেই ফাঁকির আমরা জানি এই ছবি 7-8 কোটি টাকা, যেটা রাষ্ট্রপতির ছেলে মোহাম্মদ আদনান সাহেব বলছে, যে আমাদের মহামান্য রাষ্ট্রপতির ছেলে আদনান সাহেব বলছে যে এই ছবি নাকি 60 থেকে 70 লাখ টাকার কর দেখায় কর দিচ্ছে। এটা যদি হয়ে থাকে তাহলে খুব দুঃখজনক একটা ব্যাপার। এই যে গভর্নমেন্টকে আজকে ঠকানো হচ্ছে, দেশকে ঠকানো হচ্ছে, দেশকে বিক্রি করতেছে দুই তিনটা সিন্ডিকেট মিলে। এই সিন্ডিকেট আসলে এই ইন্ডাস্ট্রি ধ্বংসের এক নাম্বার কারণ আমার কাছে মনে হয়। আমরা সবাই এখন সোচ্চার হচ্ছি। এখন আজকে দেখছেন আমাদের এখানে অনেক প্রডিউসার আসছে, সবাই আসছে। এটা ইনশাআল্লাহ প্রতিবাদ হবে ইনশাআল্লাহ, খুব ভালোভাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।